বন্ধুরা, আপনারা সবাই দেখেন এখানে পিঠা বানানো হচ্ছে। আপনারা ভাবতে অবাক লাগবে, কেননা এখানে পিঠা বানানো হচ্ছে কিসে করে তা দেখতেই পাচ্ছেন। এই এখানে আমরা যেমন দেখতে পারি মাটির হাঁড়ি পাতিল বানাই, সেই পাতিলে আজ পিঠা বানিয়ে খাবো। আর এই পিঠা অনেক স্বাদ হবে। এই যে ভাত রান্না করার জন্য যে পাতিল বানায় মানুষ, সেই পাতিল ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে সেই পাতিলে করে দেখেন ফেলে দেওয়া জিনিসে পিঠা বানিয়ে খাওয়া হবে। আপনারা অনেককেই প্রশ্ন করতে পারেন, এটা কি সম্ভব? দেখতেই তো পাচ্ছেন এটা সম্ভব কি না। ভাঙা পাত্রে আবার জিনিস তৈরি করা হচ্ছে। এই জিনিস তো সবাই ফেলে দেয়, আজ থেকে আপনারা ফেলে দেবেন না। এই ভাঙা জিনিস দিয়ে চেষ্টা করবেন যথাযথভাবে জিনিস তৈরি করা। একটা জিনিস কিনতে লাগলে অনেক টাকা লাগে, তাই না বন্ধুরা? আর দেখেন টাকা লাগতেছে না, টাকা না টাকা ছাড়াই দেখেন কি করে পিঠা বানানো হচ্ছে। এই পিঠাটা এখন তুলে থুই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন তো আপনারা সবাই। এই পিঠা থুই দিল। দেখেন দেখেন বন্ধুরা, ভালো করে দেখেন ভাঙা পাত্রে কি করে পিঠা বানাচ্ছে। আমরা কি পারবো? আমরা গ্রামের মানুষ সবাই বলবো এই সবে কি পিঠা বানানো যায়? দেখেন আপনারা পিঠা বানাচ্ছে কেমনে, সেই স্বাদ, আমি খেয়েছি, অনেক স্বাদ। আর একটি আঁকায় জাল দিলে পরের আঁকাটি জাল জ্বলে। আমি যদি ভাত রান্না করার জন্য পাতিল তুলে দেই, সেটাও রান্না করা যাবে। আপনাদের দেখাচ্ছি এখন দুই এক আঁকা দিয়ে দুই আঁকা জ্বলছে। এই দেখেন বন্ধুরা, ওই আঁকা দেখেন ভিতর পাশ দিয়ে ফটো করা, ওই ভিতর পাশ দিয়ে আগুন আসছে। আমরা যদি তরকারি রান্না করতে চাই, তরকারিও রান্না করা যাবে এই জায়গা দিয়ে, তরকারিও হয়ে যাবে, সাথে ওই পাশে আঁকায় অন্য কিছু হয়ে যাবে। দেখেন আপনারা পিঠা তুলছে। ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন দেখেন কিভাবে পিঠা তুলছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠা হচ্ছে, তাই না?
যাই গরু গরু বাছুরের ঘুষি বাই করা লাগবে, একটা বাই করা লাগবে।
এটা কি আদৌ সম্ভব এভাবে পিঠা বানানো? খুবই কষ্টদায়ক, তাই না? আপনাদের মনে হবে খুবই কষ্টদায়ক, কিন্তু যে বানাচ্ছে তার কোনো কষ্টই হচ্ছে না। সে অনেক খুশিতেই রান্না করতেছে, পিঠা ভাজতেছে। দেখেন কত সুন্দর করে। দেখেন ওখান থেকে ওই পাতিল থেকে পিঠা তুলতেছে আর ওই পাতিলটা নড়াচড়া করতেছে। ওই দেখেন কেমনে কি হইতেছে।
দেখেন বন্ধুরা, কত পিঠা বানাইছে ওই জিনিসটা দিয়ে। পিঠাগুলো এত সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর পিঠাগুলি। দা
বাগাল যা তুই ভেসে বাইক
না তো গরু পানি খাওয়ানি লাগবে।
গরু বরকি সব ঘরে তো, বরকি ঘরে তো চোখ খানি হয়েছে।
হাই,
এ বকরির বাচ্চা কোনে গেল?
এই ছাগল, এই পাগল ছাগল পাগল। ও বাবারে, চুল ছিঁড়ে দিল।